আমি প্রবাসে ছিলাম বিগত পাঁচ বছর প্রবাস থেকে আসছি আজকে এই তো দশ পনেরো দিন হচ্ছে প্রবাস থেকে আসছি এখন আমি চাচ্ছি মানে দেশের একটা ছেলেকে বিয়ে করব কারণ আমার টাকা পয়সা অর্থ হবে তো কোনো কিছু শেষ নাই এই যে মানে আমার সম্পত্তি আল্লাহর মানে যা আছে এনাফ ঠিক আছে মানে এগুলো আসলে কে খাবে কেউ নেই আমার ভাই বোন নাই আমি একদম একা আব্বম্মু আছে তারা হচ্ছে তাদেরও আলাদা আরেকটা বাড়ি আছে এখন আমি যাচ্ছি আমার যে জীবন সঙ্গী হবে তাকে আমার যা কিছু আছে সব তার নামে করে দেব সব কিছু তার নামে দেব মানে এক কথাই সবই তার আমি শুধু তার ভালোবাসা তার মন মানে এটাই চাই তার আমাকে কেয়ারিং করবে এইটুকু দিলেই হবে আমার আর অন্য কিছু চাওয়া পাওয়ার নেই এখন আমি আমাদের নিজের দেশের একটা গরিব ঘরের ছেলেকে বিয়ে করতে চাচ্ছি সে এরকম কেউ যদি থেকে থাকে তাহলে অবশ্যই তো আমার সঙ্গে যোগাযোগ করতে হবে আর ও হ্যাঁ আরেকটা কথা বলা হয়নি আমার বয়স হচ্ছে টোয়েন্টি ফোর মানে চব্বিশ বছর তো হ্যাঁ অনেকে ভাব মানে কীরকম বয়সের ছেলে আমার চাই আমার যেহেতু টোয়েন্টি ফোর সেহেতু আটাশ থেকে তিরিশের মধ্যে হতে হবে প্লাস একটু পড়াশোনা থাকলে ভালো হয় আর মনটা সুন্দর হইতে হবে যার মন সুন্দর তার সব কিছু সুন্দর সে আমাদের দেশের ছেলে হইতে হবে আর গরিব ঘরের হইলে কোনো সমস্যা নেই টাকা পয়সা তার কোনো কিছু আমার লাগবে না না প্রবাসী ছেলেকে বিয়ে করবো কারণ আমারই যে সয় সম্পত্তি টাকা পয়সা এগুলোই আমি কাকে খাওয়াবো আবার প্রবাসী ছেলেদের আরও থাকবে অত দরকার নেই আমার তো আমি নিজের দেশের একটা ছেলেকে বিয়ে করব তারপরে সে তার যা যা লাগে আমি সব তাকে দেবো শুধু তাকে না তার পরিবারকেও যদি দিতে হয় তাও দিব কোনো সমস্যা নেই

তাদেরকে বিয়ে করাটা আমার কাছে পারফেক্ট মনে হয় না তারা অতটা ভালোবাসতে জানে বলে আমার মনে হয় না ওই সারাক্ষণ টাকা পয়সা আর প্রবাস নিয়ে পড়ে থাকবে আমি আমাদের দেশের ছেলেকে বিয়ে করবো দেশি মানে দেশি ছেলেদের মধ্যে এমন আছে তাদের মধ্যে একটা অন্যরকম একটা ভাব আছে সব সময় আশেপাশে থাকবে বউয়ের ক্যারিং করবে বউকে বুঝবে আর প্রবাসী ছেলেরা তো সারাক্ষণ ওই ইমু ফ্রিল্যান্সিং নিয়েই ব্যস্ত থাকে তাই তাদেরকে আমার পছন্দ না মানে প্রবাসী নাকি প্রবাসীরা নাকি অনেক জিনিস বড় হয় না না এটা ভুল কথা প্রবাসীদের বড় হয় না প্রবাসীদের বড় হয় যে বিদেশে যারা আছে যারা অরিজিনালি বিদেশি তাদের কিন্তু প্রবাসীরা তো আমাদের দেশ থেকেই গেছে তো ওদের কেমনে বড় হইলো যার যতটুক থাকার দরকার তার ততটুকুই থাকবে মানে বিদেশিদের হুম হুম এখন কথা হচ্ছে মূলত আমি আমার দেশের ছেলে কি বিয়ে করব এখন দেশের ছেলে তো ছোট আপনি ওটা দিকে হবে হুম মানুষটা ভালো আমি তো ভালো মানুষ খুঁজছি আমি তো ওইসব খুঁজতেছি না আচ্ছা আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি বাইরে ছিলাম কিন্তু বাইরের কাউকে আমার পছন্দ না আর প্রবাসী ছেলেদেরকে আমি বিয়ে করতে চাই না আমি আমার নিজের দেশের একটা ছেলেকে বিয়ে করব সাধারণ ভদ্র নম্র ফ্যামিলির একটা ছেলে গরিব হোক কোনো সমস্যা নেই তাই হুম আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করব আমার সঙ্গে যোগাযোগ করার জন্য এই যে আমার ফোন অর্থাৎ আমার ফোন থাকলে তো হবে না নাম্বার থাকা লাগবে আমার নাম্বারটা পাবেন হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে ওই যে কন্টাক্ট আছে প্লাস হোয়াটসঅ্যাপ আছে ওখানে ক্লিক করলে আমার নাম্বার চলে আসবে আর তার মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন কিন্তু তাই বলে সবাই নয় শুধুমাত্র যে আমাকে বিয়ে করতে ইচ্ছুক আর আমার এই কথাগুলো যে মানতে পারবে শুধুমাত্র সে যোগাযোগ করবে তাই আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আব্বু আম্মু আমার দুই ভাই আর আমি আপনি পরিবারে যদি কোনো বিয়ের আপাশে নাই হ্যাঁ অনেক আসছে আমি তো না বলছি কারণ আমি প্রবাসী ছিলাম আমার ওগুলা আমি বলে দিছি আমি প্রবাসী ছিলাম আমি এখন নিজের ইচ্ছা মতো সবকিছু করব কারণ আমি নিজে উপার্জন করে সবকিছু করছি তারাও মেনে নিছে যে আমাদের একমাত্র মেয়ে বলছে এই জন্য আচ্ছা তো আপনি প্রবাসী ছিলেন কেন প্রবাসী গিয়েছিলেন কেন ও আমার অনেক স্বপ্ন ছিল মানে বিদেশে যাব অনেক টাকা পয়সা হবে অনেক কিছু হবে তো আমার সবই হয়েছে সব ইচ্ছে পূরণ হয়েছে